দুই হাজার চৌদ্দ সালে পানিহাটিতে দুর্গাপূজার সময় চোর সন্দেহে গণপিটুনিতে মৃত্যু হয় শম্ভু চক্রবর্তী নামে এক ব্যবসায়ীর। সেই ঘটনায় পাঁচজনকে দোষী সাব্যস্ত করে ব্যারাকপুর আদালত। এতে পানিহাটি পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারক গুহর নাম জড়ায়। আজ এদের আদালতে তোলা হয়।
কেন ভয় কেন?
কোথায় কি করে, আমার ভাইটা অনেক ছোট না, এটা হচ্ছে সবচেয়ে বড় ভয়। এই রায়টা বেরিয়ে আমাদের ভয় হয়ে গেল মনে, কোথায় কি হবে তার তো ঠিক নেই।
হ্যাঁ তাই তো।
আমার ভাইটা অনেক ছোট, দূরে কাজে যায়, আমি কাজে যাই।
হ্যাঁ, আমাদের কিছু হলে ফ্যামিলির তাদেরকেই তো ধরবো আমরা, তাদেরকেই তো ধরবো।
হুম, তোমার নাম্বারটা বলো না একটু, তোমার নাম্বারটা
Six two nine one
six two nine one eight one
eight one double three five zero.
ছিল।
আমার স্বামী এরকম তিন বছর ধরে একটু নেশা নেশা করতো, নেশা করতো তো নেশা করতো উনি নিজের পয়সায় খেত, উনি কারোর কাছে পয়সা নিতও না কিছু না। উনি পূজা মণ্ডপে গেছিলেন, পূজা মণ্ডপে যাওয়ার একটা আমাদের বাড়িতে একটা পাগল বলে একটা ছেলে ছিলেন, ও একটা বিড়ি চেয়েছিল ওর কাছে, ও বিড়িটা দিতে গেছে। আর আমাদের পাড়ায় মল্লিকা বিশ্বাস, সেই ওকে দেখেছে ওখানে ঢুকতে, ওকে দেখাতে ঢুকতে দেখেছে, আর কমিটির হল থেকে দুটো মোবাইল আর একটা দশ হাজার টাকা চুরি গেছে। সেই অপবাদ ইসেতে ওকে ধরে নিয়ে এসছে। এই পরোটার দোকান দিয়ে, কুট্টির পরোটার দোকান আছে, ওখানে ও পরোটা খাচ্ছিল, ওখান থেকে ওকে টেনে হিসড়ে নিয়ে গেছে। হিসড়ে নিয়ে গিয়ে প্যান্ডেলে ধরে বেঁধে ওকে খুব করে পিটিয়েছে।
কারা কারা ছিল
ওখানে তারক গুহ ছিল, নেপাল গুহ ছিল, কালাবাবু ছিল, ট্যাম দিলীপ ছিল, আরো অনেকেই ছিল।
শুধু তো মারে তো নি,
তখন? তখন তারা তখন তারাও তো কাউন্সিলর ছিল না,
তখন তারক গুহ কাউন্সিলর ছিল না আমাদের, হ্যাঁ আমাদের পাড়ার এক
কিন্তু তৃণমূলের নেতা ছিল।
পাড়ার একটা কমিটি।
কমিটি আছে, কমিটি মেম্বার ছিল উনি।
আচ্ছা, ওরা কি করলো? পিটিয়ে মারলো।
আরে মারতে তোমরা তো বাড়ির বাড়ির লোক,
ওনারা পিটালো, পিটানোর পর তখন আমাদের তো, আমরা তো ছিলাম না, আমার বড় ছেলে স্কুলে গেছিল, আর ছোট ছেলে আমার মা দিদির বাড়িতে ছিল, মানে আমার ফ্যামিলিতে আমরা কেউ ছিলাম না, আমি তখন কাজে গেছিলাম।
আচ্ছা,
যেহেতু আমার স্বামী একটু ড্রিঙ্ক করা ধরলো, আমার ছেলেদের নিয়ে তো চলতে হবে, আমি তখন কাজে গেছিলাম। তারপর আমাকে খবর দেয়, বাড়ির লোককে খবর দেয়, শাশুড়িকে খবর দেয়, শাশুড়ি আসে, শাশুড়িকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, যা ভাসুরকে খবর দিয়েছে, যা ভাসুর এসছে, যা ভাসুরকেও ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
কারা? নেপাল তারকরা।
এরা সবাই আর যান যান, ও চুরি করেছে ছাড়া যাবে না, ও চুরি করেছে ছাড়া
কেন?
ওরা মারলেই
যাবে না,
মিথ্যা অপবাদে।
মারছি মিথ্যা অপবাদে।
মিথ্যা অপবাদে, মিথ্যা অপবাদে আমার স্বামীটাকে মেরে ফেললো,
আর টাকাটা তো পেয়ে গেছে জয়দীপ, জয়দীপ ডাকু, তার জয়দীপ ইসে
কিভাবে কিভাবে মারলো?
পিটিয়ে মেরেছে, কাঁচা বাঁশ দিয়ে পিটিয়ে মেরেছে, পূজা প্যান্ডেলে বেঁধে রেখে পিটিয়েছে।
বুকের
আজকে এতদিন বাদে সাজা হলো, কি মানে দোষী সাব্যস্ত হলো, কি বলবেন?
পোস্টমর্টমের রিপোর্ট আমাদের
গ্রেপ্তার হয়েছে কাউন্সিলর।
নেপাল তারক দুজনেই গ্রেপ্তার হয়েছে, কি বলবেন?
আমি বলবো ওদের সাজা কি, ওদের খুব খুব কঠিন অত সাজা যাতে চাই, যাতে আমি এই বারোটা বছর আমার দুটো বাচ্চাকে নিয়ে যেভাবে কষ্ট করেছি, খুব কষ্ট করেছি, আমাকে কেউ দেখেনি। আর আমি কাউকে কাছে দশ পয়সা নিইনি, আমি আশেপাশে পাড়া প্রতিবেশী আমি কারোর কাছে দশ পয়সা নিইনি, এমনকি নিজস্ব কোনো লোকের কাছে আমি পাঁচ টাকা নিইনি। আমি রীতিমতো লোকের বাড়িতে ঝিগিরি করে আমার দুটো ছেলেকে আমি মানুষ করে দাঁড় করিয়েছি।
শাসক দলের নেতারা এরকম পিটিয়ে মারলো, আজকে এতদিন বাদে সাজা সাজা হচ্ছে, কি বলবেন?
আজকে আমি বারো বছর অপেক্ষা করেছিলাম এই সাজাটার জন্য। আমি চাই ওদের কঠিন তো কঠিন সাজা যাতে হয়, আমি এটাই চাই।
তৃণমূল পার্টির লোকেরা জড়িত?
তৃণমূল তৃণমূল পার্টির লোকেরাই জড়িত ছিল।
তখন উনি পার্টি করতেন না?
আমার স্বামী পার্টি করে না।
তারা পুরো তখন
হ্যাঁ, নেতা ছিল, নেতা ছিল।
হ্যাঁ, ওরা পুরো দমে পার্টি করতেন।
কোন পার্টি করতেন? কোন পার্টি করতেন?
হ্যাঁ, ওরা পুরো তৃণমূলেই তো ছিল ওনারা, পুরো দমেই পার্টি।
নেপাল গুহ আর তারা কি আত্মীয়রা?
হ্যাঁ, ওরা তো ভাই ভাই।
ও ফ্যামিলি তো, ওটা তো আসতেই হবে।
আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না চক্রবর্তী।
ঠিক আছে।